সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় একটি বিজ্ঞপ্তি নিয়ে। বিষয় খাদ্য অধিদপ্তরের কম্পিউটার নেটওয়ার্ক ইউনিটের সহকারী প্রোগ্রামার পদে লিখিত পরীক্ষার সময়সূচি, আসন ব্যবস্থা ও সাধারণ নির্দেশাবলী। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খাদ্য মন্ত্রণালয়ের অধীন খাদ্য অধিদপ্তরের কম্পিউটার নেটওয়ার্ক ইউনিটের সহকারী প্রোগ্রামার পদে লিখিত পরীক্ষাটি আগামী 11 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখ বেলা 11টা থেকে 3টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষার হল বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। মোট প্রার্থীর সংখ্যা 409 জন। এছাড়াও লিখিত পরীক্ষায় সম্পর্কিত কিছু জরুরি নির্দেশাবলী আপনাদের জন্য দেওয়া হলো, সেগুলো দেখে নেবেন। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার সময়সূচি, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।